পারছে সুরমার পানি তবে কি আতঙ্কে সিলেটবাসী প্রিয় দর্শক এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান বিস্তারিত আমরা তুলে ধরছি আসলে বর্তমানে সিলেটের সুরমা নদীর পানি কেমন অবস্থায় আছে পরিস্থিতি সর্বোচ্চ তুলে ধরার চেষ্টা করতেছি আপনার সম্মুখে তো প্রিয় দর্শক এই মুহূর্তে আমরা সর্বোচ্চ তুলে ধরার চেষ্টা করব আপনাদের সম্মুখে আপনারা জানেন যে কিছুদিন আগে প্রায় দু একদিন আগে বাংলাদেশ জুড়ে আসলে বিশাল একটি ঘূর্ণিঝড় বয়ে গেছে এবং সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে পরবর্তীতে আমরা যেটা লক্ষ্য করলাম দেখতে পাচ্ছি যে পুরো সিলেটে অতিবৃষ্টি হচ্ছে এবং সিলেটের অতিবৃষ্টির বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি অতিবৃষ্টি পাশাপাশি বানের পানি যেটা বলতে হয় আসলে ইন্ডিয়া থেকে আসা যে কয়েকটি নদী রয়েছে বিশেষত পিয়াইন নদী যেটি যেই নদীর পানি দিয়ে আসলে মূলত বন্যা হয়ে থাকে এবং সেই পিয়াই নদী কালনি নদী সেই কালনি নদীর যেহেতু যেহেতু দুইটা বাঘ রয়েছে এবং একটা কুশিয়ার একটা সুরমা এবং সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ তুলে ধরার চেষ্টা করব। আপনাদের সম্মুখে এই মুহূর্তে তো আমি যতটুকু এই মুহূর্তে আমরা খবর পেয়েছি যে প্রায় দু ঘন্টা আগের যে একটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখছি সেটা হচ্ছে সিলেটে বাড়ছে নদী হাওর ও খাল বিলের পানি বিশেষ করে সুরমা ও কুশিয়ারা নদীর বিভিন্ন পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মঙ্গলবার বিপদসীমার কাছাকাছি হলেও বুধবার সকাল থেকে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে শুরু করে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সিলেটে বৃষ্টি ও উজানের দলে দুই দিন ধরে পানি বৃদ্ধি পাচ্ছে আর নতুন করে সিলেটের বিভিন্ন এলাকায় প্লাবিত হওয়ার বন্যার আশঙ্কা রয়েছে যাই হোক এটি হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের আসলে তথ্যমতে সুমা নদীর কানাইঘাট পয়েন্টে পানির বিপদসীমার বারো দশমিক পঁচাত্তর সেন্টিমিটার হলেও পানি প্রবাহিত হয় তেরো দশমিক ষাট সেন্টিমিটারের উপর দিয়ে একইভাবে কুশিয়ারা নদীর অমল শীত পয়েন্টে বিপদসীমার প্রায় পনেরো দশমিক চল্লিশ সেন্টিমিটার স্তলের প্রবাহিত হচ্ছে পনেরো দশমিক সাতাত্তর সেন্টিমিটার ও সারি নদী বারো দশমিক পঁয়ত্রিশ এর স্থলে বারো দশমিক অষ্টআশি সেন্টিমিটারের ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে যাই হোক এই হল আমরা আসলে মূলত উন্নয়ন বোর্ডের মতে আমরা যে যেটি আসলে আপডেট আমরা দিয়ে দিয়েছি এখন আমরা এখানে যে সুনমা নদীর আশপাশে যে আসলে কি পরিস্থিতি বিরাজ করছে কেমন আতঙ্কে আছে শহরবাসী সব কিছু তুলে ধরছে আপনাদের সম্মুখে তো যারা যারা আপনাদের এই মুহূর্তে যুক্ত হয়েছেন আপনারা যুক্ত আছি রবিউল ইসলাম ফজল ফরহাদ হাসান ফরহাদ হাসান সিলেক্ট ম্যাগাজিন থেকে আপনারা সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করা এবং আমি মতিয়া টিভি থেকে আপনারা দেখানোর চেষ্টা করলাম তো যারা যুক্ত হয়েছেন আসলে আমরা একটু ফোর ফোরে কিন্তু ফরহাদ হাসানের মতামত আমরা জানবো এবং আপনারা জানেন যে আসলে সিলেট ম্যাগাজিনে আসলে ফরহাদ হাসান ইদানিং যে কাজটা করা আসলে প্রচুর ভালো লাগে তো যারা যুক্ত হয়েছেন কে কইতে কি দেখা সুমন আহমেদ আছেন আমরা লোকের সুমন আহমদ আসলে অনেকে কমেন্ট করার সবাই ধন্যবাদ জানি না আমরা এখানে যারা আইসন তারা আসলে একটু মতামত আমরাও বাইরে দেখতাম জায়গা ঠেলে ভাই সালামালাইকুম আচ্ছা ভাই এই যে অতিবৃষ্টি এবং আহ ঘূর্ণিঝড় বিগত কয়দিন আগে ঘূর্ণিঝড় গেছে এবং এই যে পানি বাড়ে এই পানি লই আসলে আপনার মতামতটা বইতে আসলে পানিটা আমাদের সিলেট বাসীর জন্য একটা আতঙ্কের জিনিস আতঙ্কের বিষয় তো কারণ আমরা কি কারণে মেনে এটা পূর্ব অনেকবার হয়েছে কিন্তু আমরা যেটা গত যেটা হয়ে গেছে দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালের ঘটনাটা আমরা আজও বলতে পারি নাই যে আমাদের পরিচিত অনেকজনকে হারাইছি এই বন্যায় তারপরে জমি কৃষি এগুলো সব মিলিয়ে দেখা গেছে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই মিলে এটা আমরা আমাদের জন্য একটা আতঙ্ক আমরা চাই না যে আমাদের মাঝে এই বিষয়টা বন্য প্রাণী আসুক মানুষের ক্ষয়ক্ষতি হোক আসলে আপনার কাছে কি কাছে চায় যে মানুষের মঙ্গল হোক মানুষের ভালো কিছু হোক সব আমরা ভালো থাকতে পারি এটাই কাছে চাওয়ার ভালো ভালো তো প্রিয় দর্শক আমরা দেখাম পারাম আর আছে আসলে মুরবি কেন আছেন এবং আমরা মুরবি আসলে জানতাম তাই মু আসলে এই যে দেখনা ফানিটাoverline এবং বৃষ্টি ওর এই নিয়ে যদি কিছু কই তাই উনি যে কইছেন সিলেটে লে এত কইতা সিলেটে না সারা বাংলাদেশ লাগিয়া এত কারণ লাগিয়া এখন যে বৃষ্টি হইছে বৃষ্টি হই গে বুদা যায় এটা সুরমা নদী জি আর শুকনো সময় দাঁলাইলে বুদা যায় এটা সুরমা নদী না খাল এটা কারণে লাগিয়া যে বাংলাদেশের নদ নদী ফেট ফিটে পরিনিত হয়ে গেছে বড়টুইয়া

আজকে নদীগুলো বিলস্ত এর জন্য যে অল্প বৃষ্টিতে বন্যা হয়ে যায় ছোটো থাকছে আমরা আরো বেশি বৃষ্টি হয়েছে কিন্তু বন্যা হয়েছে না এখন অল্প বৃষ্টিতে খালে বন্যা হয় সম্পূর্ণ নদী খালে পরিণত হয়ে গেছে ভাই ধন্যবাদ আসলে আমরা এই জায়গা থেকে একটা জিনিস বুঝতে পারলাম এবং জানলাম যে আসলে নদী যে খননের যে বিষয়টা আসলে এটা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশাসন রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছেন তো আমরা আসলে ওনার কাছ থেকে আসলে যতটুকু জানতে একটু আমরা যদি আবারও আপডেটে চলে যাই সেটা হচ্ছে এদিকে পাহাড়ি ডল ও বৃষ্টির কারণে সিলেটের জয়ন্তাপুর বয়নঘাট কানাইঘাট উপজেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে সীমান্তবর্তী জয়ন্তাপুরের নেজ পাট জয়ন্তাপুর ও চারিকাটা ইউনিয়নের নিম্নাঞ্চল বাসিন্দারা পানিবন্দি হয়ে পড়েছেন উপজেলার নিজ পাট লাম লামাপোড়া বন্দরহাটি ময়লাহাটি জঙ্গলহাটি বড়খেল মেঘনা তিলকৈ পাড়া ফুলবাড়ি নয়াবাড়ি হর্নি বাগের হাইল গোয়াবাড়ির ডিবির হাওড় গিলাতৈল বিড়াইমালা হাওর হারুবিল লমনি গ্রাম কাটাখাল বাউল গ্রাম চাতর ডুলটি পাড়া সহ আরও অনেক আসলে অনেক আমি কি বলবো অনেক হাওড়বাও সহ নিম্মাঞ্চল প্লাবিত হয়েছে একইভাবে সীমান্তবর্তী আরেক উপজেলা কোয়েনঘাটের পিয়াই নদী ও গলাই নদীতে পানি বৃদ্ধি পেয়েছে আসলে সিলেটি ভাষায় মাতি আসলে কেতা কৈতাম মহান আল্লাহরুল আলম যাতে আমরা হেফাজত করেন যেহেতু পানি বাড়লে আসলে আমরা যে পানি নিষ্কাশনের যে সঠিক ব্যবস্থাগুলো নাই আসলে এই পানিটা দ্রুত আসলে যাইতে পারে না সাগরও পড়তে পারে না যার ফলে অনেক বাধাগ্রস্ত হয় এবং এই বাধাগ্রস্ত হওয়ার ফলে আশেপাশে যে আসলে অঞ্চলগুলা আছে এগুলো আসলে প্লাবিত করিল এবং এই প্লাবিত করার ফলে আমরা যতটুকু দেখি যে আসলে আমরা দেখি যে আসলে সিলেটের আশপাশ শহর সিলেট শহর কিন্তু বন্যা হয় বিশেষ করে আসলে উপশহর এলাকার কিছু এলাকা আছে যেটা হচ্ছে সরা পাশ দিয়ে আসলে মেন্দিবাগ এই এই দিক দিয়ে আসলে পানিটা প্রবেশ করিলা আসলে যেহেতু পানি আপনাকে আমাদের নদী থেকে বড়িয়া উঠে উঠে এবং এই সরাটায় বন্যা করিলে বারবার এবং এই দিকে দিয়ে কিন্তু প্রশাসন এবং উদ্যোতন কর্মকর্তা সবর দৃষ্টি আকর্ষণ করলাম পাশাপাশি ওই মুহূর্তে আমরা আসলে আমরা আসলে আহ দেখানোর চেষ্টা করলাম আসলে এই অত পানি বাড়ার ভরো বৃষ্টি হওয়ার কিছু কিছু মানুষ কিন্তু সুরমা আসলে নদীর পানি দেখাত আইসন এবং এই নদীর ফার আইসন পাশাপাশি কেন এখন বাইরে আমরা দেখতে পারলাম যে একটু যদি আসলে কইতা এই যে পানি বাড়ের এই ইটালি আচ্ছা ভাই আসলে কইতা আসলে একটু দিদা অস্ত কইরা তো যাই হোক আমরা আসলে আর একটু যদি জানাইলাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুল ইসলাম জানান আশ্রয় কেন্দ্রে আশ্রয় কেন্দ্র খোলা রয়েছে নজরদারি বাড়ানো হয়েছে শাড়ি গোয়াইন বেরিবাদ প্রকল্পের কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন বলেন তারা বৃষ্টি পাহাড়ি ডলের কারণে পানি নিম্নাঞ্চলের দিকে প্রবাহিত হচ্ছে আর সুমন বাই বাই সিঁড়ি কয়টা বাকি আছিল ফুল বরাট আচ্ছা আমি সাইটে গেলে আপনারা জানাই মনে আচ্ছা এই এবার সিলেটে ম্যাগাজিন থেকে প্রচুর পরিমাণে পানি বাড়ছে অনেকে কমেন্ট করা সবাই ধন্যবাদ জানাই রাম এবং এই মধ্যে কিছু আসলে এই আসলে আজকের পানির এই যে পানি বাড়ছে বা ওই যে বৃষ্টিদের এই বিষয়ে কিছু মতামত তুলে ধরা লাগে হাসান রে আমি আমন্ত্রণ জানাই রাম মাইক্রোফোন আপনি জানেন আমার কিন্তু এই পানি দেখা কিন্তু মনে হয়েছিল যে বাইশের বন্যা কিন্তু আমরা অতিক্রম করেছি আসলে এটার মতো এখনো মনে যদি কাজ করে ওই রকম বাট ওই রকম হয় না বাট আমরা দোয়া করি এইটাই যেমন আল্লাপাক সবাইকে যেন হেফাজতে রাখে সবাইকে যেন ভালো রাখে বিশেষ করে কিছু দিক আমরা দেখেছি যেমন জাফলং গোয়াইনঘাট এখন যে পর্যটন নগরীগুলা সেটাকে পুলিশ অলরেডি নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে যেহেতু পানির বৃদ্ধি অনেক বেশি পাহাড়ি ডল নামতেছে এই বিষয়গুলো নিয়ে আসলে রবীল ইসলাম হজর ধন্যবাদ তো আমরা একটু সিল্ডি বাসায় মাতি আপনার লগে এম ডি আবিদ হুসাইন ভাই আমরা লগে রয়েছেন কুশিয়ারা নদীর পানি বিপজ্জনক আমরা সবাই আপনারা সবাই সতর্ক থাকুন আচ্ছা আলামিন চৌধুরী আছেন আমরা লগে আরও যারা আমরা এই দুইটা চ্যানেলও আসলে সবে আসলে পেজে যুক্ত রয়েছেন সবাই আসলে একটু কমেন্ট করুক কমেন্ট করি আসলে আপনার মতামত জানাক আপনার লগে আমরা আসি এম ডি এম ডি আবিদ হুসাইন সহ আরো যারা আসন এবং জুবের আহমদ সহ আলি হুসাইন সহ যারা আসন সবাই অসংখ্য ধন্যবাদ জানাইরাম পাশাপাশি আপনারা একটু শেয়ার করে দেশ প্রবর্ষের বাইরে দেখার সুযোগ করিয়া ধোকা এবং পাশাপাশি আমরা এখানে দেখতাম যে আসলে বৃষ্টি আল্লাহ একটা নিয়ামত আমরা এটারে অন্যভাবে না দেখিয়ে আমরা আসলে আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ তুমি যে নিয়ামতটা যেভাবে দৃশ্য ঠিক ওইভাবে নিয়ামতর মতো রাখবা এবং আমরা সিলেটবাসীর হেফাজত করবা তো হুমায়ুন্ট নুরুল ইসলাম আপনার লগে আসেন ধন্যবাদ লাহেক আহমদ আসুন ধন্যবাদ এমডি দেওয়ার হুসেন সহ যারা আছেন সবাই ধন্যবাদ জানাইরাম পাশাপাশি আমরা একটু এ দুই পাশ আপনারা যদি দেখাইতে আপনারা বুঝতে পারা যে আসলে সিলেটর সুরমা নদীর বর্তমান যে পরিস্থিতি বা অবস্থা বিলালু সাইন দরবস্তি বা এই অসংখ্য ধন্যবাদ সাহেদ গা থেকে দেখার আমরা লগে আসছেন অসংখ্য ধন্যবাদ এমনি সাইন আছেন আর যারা আছেন একটু কমেন্ট লাগি যদি আমি আবদ্ধ জানাই ফোরা দেখা ওকে যারা যুক্ত আছেন সবাই ধন্যবাদ জানাই এবং সে কইটা কি দেখা অবশ্যই কমেন্ট সরিয়ে জানাও আমরা এখানেও কিছু বাহিনী আমরা দেখাও আসলে তারা একটি তারা মতামত লইমু আসলে যারা আসুনি কেন সবাই আমরা মাতানোর চেষ্টা করাম কিন্তু আসলে অনেকে দ্বিতা দ্বিতাগ্রস্ত হওয়ার খুব মাত্রা না তারপরেও আমি এই যে সুরমা নদীর বর্তমান যে বিউটা দেখানোর চেষ্টা করাম আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত এবং বিলাল হোসাইন দরবস্তি ভাইয়ে আমাদের কইরা ছিলা সাহেদ গা থেকে শুনছি দেখছি ভাইয়া অসংখ্য ধন্যবাদ যে আপনারও অসংখ্য ধন্যবাদ এবং আজকে আমরা আসলে সিলেট সুরমা নদী থেকেই সর্বোচ্চ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আপনারা যারা যুক্ত হয়েছেন সব রে অসংখ্য ধন্যবাদ এবং আপনে আপনার মতামত দিয়ে আমরা লোকে থাকবা আমরা চেষ্টা করলাম সর্বশেষ আপডেটের মাধ্যমে আপনারে সুরমা নদীর পরিস্থিতি তুলিয়া ধরার চেষ্টা করাম এবং অকে পিয় দর্শক যারা যুক্ত আছেন সবাই ধন্যবাদ জানাইলাম এবং এই যে সমাজের ভিউটা দেখাইলাম আপনারা এই মুহূর্তে এবং আপনারা যে বিষয়টা দেখতে পার আসলে কীরকম আসলে অতিবৃষ্টি তার পাশাপাশি যে পাহাড়ি যে ডোল এবং অন্যান্য যে নদীগুলো আসলে ইন্ডিয়া থেকে আসলে ভারত থেকে নেমে আসা যে ডোলগুলো আসলে এই ডোলগুলো আসলে সিলেটের বর্তমান আসলে সোনানের যে পরিস্থিতি ভয়াবহতা ধারণ করছে তো এই বিষয়ে আসলে আপনার মতামত কিটা এবং আপনার কমেন্টটা আপনি মূল্যমান মতামত জানি এমডি এইচ আহমেদ সৌদি আরবটা কি আল্লাহ আল্লাহবাদ মানিক জি ধন্যবাদ আপনার পাশাপাশি আরও যারা যুক্ত আছেন সিলেক্ট ও শাহ এম ইসলাম সহ আর যারা আছেন সবরে একটা রিকোয়েস্ট করো অবশ্যই আপনারা শেয়ার করুকা আপনারা যদি শেয়ার না করি অন্য বাইরে দেখার সুযোগ না করে দেখেন আমরা আসলে আপনারা আসলে এই যে দেখান নিয়ে একটা প্রয়াস চেষ্টা এটা ব্যর্থ হইব অন্য কেউ না তো আমরা আসলে আহ মানুষ আইসন এবং অনেকে আতঙ্কিত এবং অনেকে আইসন আসলে দেখাত এখানে প্রচুর মানুষ আইন যেহেতু এটা পর্যটন পর্যটক এলাকা তো এই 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 দিক দিয়ে আসলে প্রচুর মানুষ আমরা একটু দেখি আসলে কম বেশি আসলে পাল্লা কিনা কমলা আহ আলহামদুলিল্লাহ আসলে যারা যুক্ত আছে সবাই ধন্যবাদ অবশ্যই দেশপ্রভা সবাই দেখিয়া সুযোগ দেখা সুযোগ করিয়া দোকা এবং যারা আসছেন এই মুহূর্তে এবং পরবর্তী সবরে ধন্যবাদ জানাইরাম আমি sí. আচলতে এই মুহূর্তে মাইক্রোফোন তুলিয়া দিলাম আসলে সিলেটের আসলে দন রিপোর্টার নুমান আহমেদ ভাইয়ের হাতে আসলে আমি তুলে দিচ্ছি মাইক্রোফোন সার আলী সৌদি আরব থেকে দেখলাম ধন্যবাদ জানাচ্ছি পাহার উদ্দিন সৌদি আরব থেকে ধন্যবাদ অর্থাৎ আমি যদি আপনাদের সম্বোধন করি টেকনাফ তেতলিয়া রূপসা পাতুরিয়া বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন বিভিন্ন দেশ থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্রবাসী ভাইয়েরা প্রবাসী বোনেরা আমার সালাম নিবেন বর্তমান অবস্থায় আমাদের সাথে যুক্ত হয়েছে সিলেট ম্যাগাজিন মতিয়া টিভি প্রাইম সিলেট সিলেট অল টাইম অর্থাৎ সিলেটের কয়েকটি জনপ্রিয় অনলাইন মিডিয়া থেকে আমরা লাইভে আছি আপনাদের জানানোর চেষ্টা করছি অর্থাৎ আমি ক্যাপশনের একটু বর্ণনা করতে চাই যে হু হু করে বাড়ছে সুরমা নদীর পানি গত দুই দিনে দশ থেকে দশ ফুটের মতন পানি বৃদ্ধি পেয়েছে বিভিন্ন জায়গায় যেমন সুরমা খুশিয়ারা পিয়াইন দোলাই নদী সিঙ্গার নদী পিয়াইন নদী এইসব নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে এরকম আর যদি জানাই যে মানুষের মনে বয়ে থাকার কারণ দুই হাজার সালের বন্যার কথা যখন ওই মনে হয় তখন ওই পানি দেখলেই মনে বয় জন্মে এর জন্য আতঙ্কে সিলেটবাসী আল্লাহ তালা যেন এরকম বন্যা মহামারীর দুর্যোগ থেকে শুধু বন্যা নয় যে কোনো দুর্যোগ থেকে যেন আমাদের রক্ষা করে একটু দেখাতে যাই আসলে পাহাড়ি ডল যখন নেমে আসে তখন গাছ কচুরি পানা এমনকি ময়লা আবর্জনা বিভিন্ন কিছু কিন্তু সুরমা নদী কুশিয়ারা নদী যে মূল নদীগুলো রয়েছে এই নদীগুলোতে বেশি আস আসে আমি কত কিছুক্ষণের ভিতরে দেখাতে পারবো আপনাদের যে কচুরি পানা এমনকি ময়লাগুলো যে বেশি আসছে অনেক আছেন বিজলুদাস সুনামগঞ্জ থেকে দেখছি আলম কানাইকার থেকে দেখছি বিভিন্ন জায়গা থেকে দেখছেন এই যে নদীতে বেশি আসছে যেগুলো ময়লা আবর্জনা দেখাতে পারছে তবে নদীর পানিগুলো এই সময়ে কিন্তু এই সময়েও কিন্তু নদী তীরবর্তী এলাকায় যেসব মানুষজন বসবাস করছেন তারা এখানে গোসল করছেন আর এখানেই তাদের দিনাতিবাদ করছেন অনেক মানুষ অনেক জায়গাতে না দেখাত আমরা দেখাইতাম বাড়িয়ার তারারে প্রত্যেক আমরা লগে থাকবা এম আপনার মূল্যবান মতামত জানাই ফ্রম নিউ ইয়র্ক ধন্যবাদ আপনার নিউ প্রাইম সিলেটও আমরা লোকে যুক্ত আছেন মতিয়া টিভি সিলেট ম্যাগাজিন অল টাইম শো আপনারা আছেন আমরা লগে বর্তমান অবস্থায় সিলেট ম্যাগাজিন মতিয়া টিভি প্রাইম সিলেট যারাও আছেন কমেন্ট করবা মল্লিক ভাই জৈনপুর থেকে দাস সিনামগঞ্জ থেকে মাশরাফি রহমান আপনাকে ধন্যবাদ ভাই আপনাকে ধন্যবাদ কেমন আছেন আপনি আপনার এলাকার পরিস্থিতি জানতে চাই আমি জানতে চাই বরং জানাতে চাই ক্যামেরার সম্মুখে সুরমা নদী অনেক আমাদের সাথে যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে আবারও বৃষ্টি কিছুক্ষণ পর রেস্ট নিয়ে নিয়ে বৃষ্টি আসছে চেষ্টা করছি ব্রিজে নিচে মানুষজন আসার কারণ আসলে আপনাদের যদি জানাই আমি আপনাদের অনেক আমাদের সাথে যুক্ত আছেন বিভিন্ন এরিয়ার মানুষজন যুক্ত কিছুক্ষণ পর রেশ নিয়ে নিয়ে বৃষ্টি আসছে এরকম বৃষ্টি আসলে খুব শীঘ্রই বন্যা আসবে এটা সালাম দিতাম সাইডাম আপনার আসসালাম আলাইকুম আসসালাম ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনার নাম মোহাম্মদ নুরি আলম সিদ্দিক প্রথম পরিচয় আপনি আমি মুসলিম আপনি আমার বাই এখন আপনার বাড়ি কোন জায়গায় অবস্থা কি তা বলতে আমার এলাকাও পানি হচ্ছে এখান থেকে তো পানি যাবে

আর আশপাশে যে বৃষ্টি হচ্ছে বৃষ্টির পানিগুলো নদীতে পড়ছে নদী নদী বেয়েই কিন্তু সাগরে যাচ্ছে তবে হেনিগুলো যায় তখন কিন্তু ডেবের সৃষ্টি হয় স্রোতের সৃষ্টি হয় নদীর পাড় ডুবে যায় আশপাশে এলাকা ডুবে যায় আর এরকমই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় অতিবৃষ্টির কারণে ফসলের মাঠে ফসলের মাঠ ঘাট প্রান্ত রাস্তাঘাট ডুবে যায় হাট বাজার ডুবে যায় এভাবেই বন্যার সৃষ্টি হয় তবে এখন পর্যন্ত যে পরিস্থিতি নিম্নাঞ্চল প্লাবিত আর রাস্তাঘাট হাট বাজার ঘর বাড়ি সব কিছুই ভালো আছে বন্যার আশঙ্কা করা হচ্ছে তবে যেহেতু বর্ষাকাল দেশ বাংলাদেশ বর্ষাকাল আছে বরং বর্ষা আসবে তবে এই বর্ষাকালে যে বন্যা হয় এই বন্যায় জন্য কোনো মানুষের ক্ষতি না হয় কোনো মুসলমান ভাইয়ের প্রাণ না যায় কোনো আল্লাহ আল্লাহ তালার কোনো বান্দা যেন বিপদে না আছেন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে শুধু বন্যা নয় যে কোনো দুর্যোগ থেকেই যেন আল্লাহ তালা সেই সব মুসলমান বাইদেরকে রক্ষা করেন আর আমার লাইভের মাধ্যমে আমি একটা মেসেজ মেসেজ দিতাম পারলাম এখন পর্যন্ত ফিলিস্তিনকে একশত পঁয়তাল্লিশ দেশে স্বীকৃতি দিছে একশত তিরানব্বইটা দেশ আছে বিশ্বে যদি সব দেশগুলো স্বীকৃতি দেয় হয়তো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করবে আর আমরা আমরা খুব কিছুই আমার কথা শুনি আপনারা খুশি হয়েছেন নি বর্তমান অবস্থায় বা বর্তমান যতটুকু আমি জানি যে একশত পঁয়তাল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে ইউরোপের তিনটি দেশও স্বীকৃতি দিয়েছে এর মধ্যে যদি আরও গোটা কয়েকটি দেশ স্বীকৃতি দিয়ে দেয় তাহলে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে আর জেরুজালম পবিত্র নগরী পবিত্র জায়গা সেই কিবলা রক্ষা হবে হয়তো আল্লাহ তালার কাছে সেই পানা আমাদের যে কিবলা যেন আল্লাহ তালা রক্ষা করেন অনেক আছেন আমাদের সাথে আবদুল্লাহ আল মামুন সৌদি আরব থেকে দেখছি ভাই সামিতার জান্নাত আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছো এখন কোন জায়গা আফা নদী সিলেট শহরের যে কিন ব্রিজ আছে ঐতিহাসিক সেই কিন ব্রিজের নিচে আছি লালে লাল এই কিন ব্রিজ মানে নতুন রং লাগানো হয়েছে সংস্কার কাজ হয়েছে দীর্ঘদিন পরে আলাউদ্দিন বিশ্বনাথ থেকে বিশ্বনাথের পরিস্থিতি কি বিশ্বনাথের নিম্নাঞ্চলের পরিস্থিতিকে একটু জানিয়ে দিবেন আমরা অনেকের সাথে কথা বলছি বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের সাথে যারা আছেন আমাদের সাথে থাকুন কিন্তু যে নিচে যে মানুষজন আসছেন বিভিন্ন জায়গা থেকে মানুষজনের সাথে একটু কথা বলতে চাই আমার স্নেহের ভাই রবিউল ইসলাম ফজর কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছে তবে গত দুই দিন যে বৃষ্টি খেয়েছিলাম একটু ফোটা পড়েছিল আমার মাথার উপরে যার ফলে একটু কি বলবো জ্বর ভাব আর কি মানে তাপ উঠে গেছে জি তা তাপ উঠে গেছে আচ্ছা সুরমা নদীর পানি আমরা তো গত ধরে আমরা আপডেট দিলাম প্রাইম সিলেট আসে বড় ভাই নোমান ভাই আসেন কি তাকে আপনার ফরহাদ আসন মতিহারি থেকে আমি রবি ইসলাম ফজর আসি তো আমরা যতটুকু জানছি যে পানি কিন্তু আমি একটা আপডেট এই মুহূর্তে দিছি একটু আগে যে বর্তমানে কিন্তু পানি বিপদসীমানার উপরে আছে আছে এবং যে সিলেটর যে আসলে এই সুমা নদীর আওয়ার যে মুকয় আসলে বর্ডারের ডাউনের যে নদীগুলো আছে এই নদীগুলা কিন্তু মূলত প্লাবিত এই নদীগুলো ফানিদের পানি ধার ফলে আমরা যে সুমা নদী এটা তো খনন করা নাই মানে খনন না করার ফলে মানে সুমা নদীটা জানি না এটা দিন তবে যার ফলে এই পানিটা যদি সময় না নিতে বাইশে উঠে যায় এর লাগে আশপাশ যে এলাকা আছে একটু প্লাবিত হয়ে যায় যেমন একটা উদাহরণ দিয়ে আপনার সোরাফার আছে এটা মেন্দিবাগর এটি সাইড কিন্তু প্লাবিত হলে এবং ই জায়গার মাঝে আমি যতটুকু এমন কোনো দিন নাই হালকা একটা বৃষ্টি হইলেও ইকানো হানি হয়ে যায় ই এক সমস্যা এখানে হানি হয়ে যায় এখন ইকানোর জানি না কিনা এখন কতটুকু আসলে

বিশাল খুল্লা ঠুল্লা অন্য বিভাগ এই বিভাগগুলাতে আবার সরকার খুলি যতটুকু পারছে মানুষও যতটুকু পারছে সতর্ক আসলে তো এক আসলে মাথায় ভালো লাগে ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ এক ভাই হইরা মারু ভাই হইরা নিচে দিয়ে দেখাও চাই কেউ মাছ উস না আচ্ছা আমি নদী একটু দেখাই আপনারে আপনি দেখতে পারবো অবশ্যই ভাই দাদা ভাই একটু দেখা আমরা একদম দেখা করি যারা আমরা লোকে আসুন অনেক মানুষ আশপাশে সবার সহযোগিতায় আসলে আমরা লাইভ করতাম পারি আর কচুরি পানা ময়লা আবর্জনা বিভিন্ন কিছু কিন্তু সুরমা নদীতে বেশি আসছে নদীতে স্রোত রয়েছে প্রতি মুহূর্তে পানি বৃদ্ধি পাচ্ছে তবে এখন পর্যন্ত বিপদ সীমা অতিক্রম করেনি বা এমন কোনো রূপা আকার ধারণ করেনি যে বিকালকের ভিতরেই ডুবে যাবে সব কিছু এরকম নয় আল্লাহ আল্লাহতালা চাইলে আমাদের দয়া রাখতে পারেন যেমন আমরা অনেকেই কিন্তু ফেসবুকে পোস্ট করেছিলেন যে নাসা বিজ্ঞানী থেকে এ তথ্য দেওয়া হয়েছে যে নৌতাপ নৌ তেমন রোদ হবে শরীরের গা পুড়ে যাবে মানুষজন যেন বাহিরে না যায় কিন্তু আল্লাহ তালা তার রেল ঘুরে উলটিয়ে দিয়েছেন যেমন গুণিজর রিমালের মাধ্যমে ঘূর্ণিঝড় রিমালের মাধ্যমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় পুরো দেশেই বলতে পারি উপকূলীয় এলাকায় হয়তো ক্ষতি হয়েছে তবে সিলেট সহ বিভিন্ন জায়গায় রহমতের বৃষ্টি হয়েছে যে সময় কিন্তু ষাট কুলিয়া গেঞ্জি কুলিয়া মন চাইছে খালি গায়ে হাঁটি ওই সময় কিন্তু মঞ্চার যে শীতর পোশাক পরিয়া হাঁটি তো আল্লাহ তালা চাইলে আমাদের মায়ায় দয়ায় রাখতে পারেন এর জন্য আল্লাহ তালার পানা চাইব আল্লাহ তালার কাছেই চাইব আল্লাহ তালা চাইলে আমাদের দয়া মায়া রাখতে পারেন শহরিত দেশ বাংলাদেশ বর্ষাকাল আসবে হেমন্ত আসবে বসন্ত আসবে শীত আর আছেই আসবে বর্ষাকালে বন্যা হবে তবে এই বন্যা পরিস্থিতি এই দুর্যোগ যেন কোনো মানুষের কোনো মুসলমান ভাইয়ের ক্ষতি না করে সেই আশা সেই প্রত্যাশা মহান পাক আব্বুল আলমিনের দরবারে আর প্রত্যেক মানুষজন আপনি নদীতে থাকলে উঠবেন বজ্রপাতের সম্ভাবনা আছে এবছর বজ্রপাত বেশি হচ্ছে হয়তো হবে এর জন্য আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে বজ্রপাত থেকে নিরাপদ থাকতে হবে সাথে ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ল্যাপটপ মোবাইল এগুলো নিয়ে থাকবেন না সাথে লোহা রাখবেন না গোর বাড়িতে থাকবেন আল্লাহ তালাকে স্মরণ করবেন তার পাশাপাশি সব দুর্যোগের সময় নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করবেন তো প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে সবার दीर्घায়ী সুস্থতাnek হেদ কামনা করছি ভালো থাকুন সুস্থ থাকুন অন্য কোনো লাইভ অন্য কোনো প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হচ্ছে প্রাইম সিলেট মতিয়া ডিবি সিলেট ম্যাগাজিন থেকে আমি নুমান ছিলাম সাথে ছিলেন রবিউল ইসলাম ফজর সাথে ছিলেন ফরহাদ চৌধুরী সাথে ছিলেন নাজির হুসাইন ভাই আসসালামু আলাইকুম সবার পক্ষ থেকে আবারো সালাম আবারো শুভেচ্ছা